সেটা তো আমরা বারবারই বলেছি মিডিয়ার মাধ্যমে। এটা নিয়ে বারবার একটা বলাটা একটা কেমন ব্যাপার হয়ে যাচ্ছে না? অন্য কিছু প্রশ্ন করুন, নতুন নতুন প্রশ্ন করুন।
এবং উৎসব নিয়ে, অর্থাৎ তিনি বলেছেন যে উৎসবে মাতুন সেই,
সেটা উনি মানুষকে যদি বোঝাতে পারেন, উৎসবে নামাতে পারেন, নামাবেন। আমাদের এখানে কোনো অবজেকশন যাওয়ার জায়গা নেই, তবে সেটা উনি পারবেন বলে আমার আশা নেই।
এবং নবান্নে ডেকে পাঠানো হয়েছিল দশজন স্টুডেন্টকে আজকে,
আমি তো প্রশাসনকে বলবো একটাই কথা, তাদের শুভবুদ্ধির উদয় হোক এবং সুষ্ঠু সমাধান করার রাস্তা খুঁজুন। তারা তো কখনোই সুষ্ঠু সমাধানের রাস্তা খুঁজছে না। এটা আমার পুরো মনে হচ্ছে, যেটা আমি সাধারণ নাগরিক হিসাবে দেখতে পাচ্ছি, সুষ্ঠু সমাধান করার চেষ্টা কেউ করছেন না।
সুপ্রিম কোর্টের যে রায় বা সুপ্রিম কোর্ট যা অবজারভেশন দিয়েছে সেটা নিয়ে আপনাদের কি মতামত?
সুপ্রিম কোর্ট ভারতের সর্বোচ্চ ন্যায়ালয় এবং তাদের উপর আমাদের একশো শতাংশ ভরসা আছে এবং সিবিআইয়ের ওপরও আমাদের ভরসা আছে। এবং আমরা যেটা জানতে পেরেছি, সিবিআই তার সঠিক রাস্তায় কাজ করছে। এর জন্যে আদালতকে তো আমরা কিছু বলতে পারবো না, আদালত সব ব্যবস্থা আমাদের বিচার দেবে।
প্রধান বিচারপতি যারা ইন্টার্ন, যারা এই মুহূর্তে কর্মবিরতি করছেন তাদেরকে একটা আলটিমেটাম দিয়েছিলেন, মানে বলেছিলেন যে এরপরে যদি কিছু হয় সেটা রাজ্য বুঝে নেবে।
এবং রাজ্য বড় পদক্ষেপ নিতে পারবে রাজ্যের।
হ্যাঁ, যা ইচ্ছা করতে পারে রাজ্য সরকার, এমনটাই বলা হয়েছে।
শুনুন, এটা প্রশাসন আর বিচার বা বিচারালয়ের বিষয়। প্রশাসন আশা করি শুভবুদ্ধি সম্পন্ন উদয় হবে এবং এ ছাত্রদের সঙ্গে সহযোগিতা করবে। ডাক্তাররা বলা হয় সাধারণত, আমি দেখেছি কোভিডের সময় আমার মেয়েকে নিয়ে আমি বিভিন্ন জায়গায় যেতাম, অনেক বয়স্ক লোক, তো আপনি আমাদের ভগবান, এইভাবে সে প্রণাম কর করে মা দিয়ে আমার মেয়ের পায়ে পড়তো। আজকে ভগবানের প্রতিরূপ রাস্তায়, আর শয়তান যারা, তারা নিশ্চিন্তে ঘরে ঘুমাচ্ছে। এটা তো আমাদের কাছে খুবই দুঃখজনক বিষয়।
আপনি আপনি সিবিআই তদন্তে খুশি বললেন, কিন্তু এখনো কিন্তু একজন যে অ্যারেস্ট হয়েছে তারপরে কিন্তু আমরা অন্তত কোনো অগ্রগতি দেখতে পাচ্ছি না।
শুনুন, অ্যারেস্টটা তো বড় কথা নয়, অ্যারেস্টটা নিশ্চয়ই যারা যারা অপরাধ করে তারা অ্যারেস্ট হবে, আর এটা তো আশা রাখছি, একজনের ওপর তো আমাকে আশা রাখতে হবে।
একের পর এক ক্ষেত্রে সাসপেনশনের অর্ডার আমরা দেখতে পাচ্ছি, এমনকি আরজি করেও আমরা গতকাল দেখেছি একান্ন জনকে ঘুরতে দেওয়া থেকে বিরত করার একটা নির্দেশ দেওয়া হয়েছে, সেটা নিয়ে কি বক্তব্য আপনার?
শুনুন, এই যে কলেজগুলোতে এই পরিস্থিতি আমি আজ পর্যন্ত কোনোদিন জানতাম না। আজকে আমার মেয়েটা মেরে সমস্ত মারা গিয়ে সমস্ত কলেজগুলোকে মানে পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করছে। শিক্ষা, স্বাস্থ্য শিক্ষা ব্যবস্থা যে আজকে চেষ্টা করছে, এর জন্যে স্বাস্থ্য শিক্ষা ব্যবস্থার প্রতি আমি অসংখ্য কৃতজ্ঞ। এই ঘটনা যদি আরও এক বছর কি ছ মাস আগে ঘটনা হতো, নিশ্চয়ই আমার মেয়েটার সঙ্গে এরকম একটা জঘন্য অপরাধ হতো, ঘটতো না, আমার এটা বিশ্বাস।
ডাক্তারি পড়ুয়া যে পাঁচ দফার দাবি রেখেছেন তার মধ্যে সিপি অর্থাৎ পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগ চাইছেন। অন্যদিকে মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে ল অ্যান্ড অর্ডার বোঝেন বিনীত গোয়েল, তিনিও পদত্যাগ করতে চেয়েছিলেন কিন্তু তিনি ল অ্যান্ড অর্ডার বোঝেন।
সেটা বিনীত গোয়েলের আর মুখ্যমন্ত্রী আমাদের, তার দুজনেরই ব্যাপার। এই ব্যাপারে কিছু মন্তব্য করা মনে হয় আমার উচিত হবে না। তবে ছাত্রদের দাবিটা ন্যায্য, এটাও বলবো।
ছাত্ররা বিনীত গোয়েলের পাশাপাশি আজকে আবার স্বাস্থ্য সচিব সহ আরো তিন কর্তার পদ,
এইবার বলছি যেটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে, স্বাস্থ্য দপ্তর যদি প্রশ্রয় না দিত আজকে এইরকমভাবে কলেজগুলো এত অবনতি ঘটতো না। স্বাস্থ্য দপ্তর অবশ্যই প্রশ্রয় দিয়েছে যারা অন্যায় করে অপরাধীদের। এটা বিশাল বিপদ, ভীষণ অন্যায়। শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দিতে যারা চায় সবসময় আমি তাদের বিরোধিতা করব, যে কোনোভাবে, যে কোনো অবস্থায়।
তাহলে আপনারা এই পদত্যাগগুলো সমর্থন করছেন পরিবারের তরফ থেকে যে দাবিগুলো উঠছে?
অবশ্যই ছাত্রদের দাবি ন্যায্য মনে করেই তো আজকে রাত্রি এই বা দুটো বাজে একটা বাজে আমরা ওদের পাশে এসে দাঁড়াবার চেষ্টা করেছি এবং তাদের যে আন্দোলন তার যৌক্তিকতা আছে বলেই তাদের পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করেছি।
ছাত্রদের পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দল, তারা কোনো রাজনৈতিক দল স্বাস্থ্যমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছেন, কেউ মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছেন।
রাজ কী বলবো রাজনৈতিক দলের ব্যাপারে, রাজনৈতিক দল তার নিজের সিদ্ধান্ত নিজের নিচ্ছে, সে তো আর আমাদের যে মনের ব্যথা সেটা তো অত বুঝছে কিনা জানি না। তাও তারাও যে যারাই মানে এই ব্যাপারটা নিয়ে আন্দোলন করছে আমরা সবসময় তাদের পাশে আছি, যেই হোক।
স্বাস্থ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রীর পদত্যাগ কি যৌক্তিকতা আছে দাবি যে দাবি করা?
না না, এটা আমরা বলতে পারি না, এটা আমরা বলতে পারি না, এই বিষয়ে আমরা কেন বলবো? আজকে সাধারণ লোক যে রাস্তায় নেমে আমাদের পাশে দাঁড়িয়েছে, আজকে যে কথাগুলো বলতে পারছি তাদের জন্যই বলতে পারছি।
অনেক ক্ষেত্রে অনেকেই বলছেন যে এবার উৎসব বা পুজো সেটাতে কাটছাট করা হোক, এমনকি অনেক পুজো কমিটি।
সেটা যদি সেটা যদি ওনার ক্ষমতা থাকে মানুষকে উৎসবে মাতাবেন। আমি তো মনে হয় আর সব লোক আজকে বিচারের আশায় এই বিচার পাওয়ার উৎসবে রাস্তায় নেমেছে এবং রাজপথ দখল করেছে। এবং আজকে যাদের বলছি কয়েক হাজার ছাত্রছাত্রী ডাক্তারি পড়ুয়া, যারা যাদের স্বাস্থ্য দপ্তর স্বাস্থ্য ব্যাপারে পরিষেবা দেওয়ার কথা, তারা আজকে রাস্তায় এসে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন করছে। সুতরাং সেটা টোটাল তাদের দায়িত্ব নিতে হবে।
তারাও তো নিশ্চয়ই কাজে ফিরতে আগ্রহী যারা আন্দোলন করছে।
অবশ্যই যারা, আমি আমার যেটুকু ধারণা, যারা এই চিকিৎসা ব্যবস্থার সঙ্গে যুক্ত তারা সব সময় পেশেন্টদের মানে যারা অসুস্থ ব্যক্তিদের এত ভালোবাসে, তারা যে ছত্রিশ ঘন্টা আটত্রিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা ডিউটি করে, তারা এটাকে কোনো কিছু মনেই করে না, আমি আমার ধারণা।
কোনো জায়গা থেকে কোনো কোনো জায়গা থেকে এই কথা বলা হচ্ছে এবং সুপ্রিম কোর্টে রাজ্য সরকারও বলেছে যে এই জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন বা আন্দোলনের ফলে অনেক রোগীর মৃত্যু হচ্ছে, এই ব্যাপারে আপনাদের কি মত?
শুনুন, এই ব্যাপারে তো আমরা কোনো পরিসংখ্যান জানি না, সুতরাং এই ব্যাপারে আমরা মন্তব্য কী করে করবো বলুন?
আপনারা কি কোনোভাবে আবেদন করবেন যে আন্দোলনকারীদের যে কাজে ফেরার ব্যাপারে, না যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি
না, এটা তাদের এটা তাদের সিদ্ধান্ত, তারা সুবিবেচনা করে, আমি তো বললাম সবারই শুভবুদ্ধি সম্পন্ন লোক এবং এরা যে কষ্ট করে আজকে এখানে আসে সেটা মানে অমানবিক কষ্ট করতে হয় ডাক্তারি চান্স পেতে, পড়াশোনা করতে গেলে।
এই ব্যাপারে তাদের সিদ্ধান্তই চূড়ান্ত, তাদের সিদ্ধান্তের সঙ্গে আমার মত আছে।
আচ্ছা, টাকা অফার করা,
আচ্ছা, পুলিশের আজকের সক্রিয়তা এবং লালবাজার অভিযানে যে সক্রিয়তা আমরা দেখেছিলাম নয় আগস্টে তাদের যে ভূমিকা ছিল সেই বিষয়ে কি বলবেন?
আমরা তো তা পুলিশের ওপর ভরসা হারিয়েছিলাম বলেই হাইকোর্টে মামলা করেছিলাম ভালো এজেন্সি চেয়ে, এবং হাইকোর্ট সিবিআইকে ভালো এজেন্সি মনে করেছে, তাই তারা হাইকোর্টকে মাম বিচার করার, সিবিআইকে বিচার করার অধিকার দিয়েছে, তদন্ত করার অধিকারটা দিয়েছে।
মুখ্যমন্ত্রী বলেছেন টাকা টাকা অফারের প্রসঙ্গে যদি কোনো প্রমাণ থাকে তাহলে দেখাতে, সেই বিষয়ে কি বক্তব্য?
আর এটা খুবই উনি জঘন্য, মানে কি বলবো, মানে নিকৃষ্টতম কথাবার্তা বলেছেন। আর আমার মেয়ের ডেড বডিটা শোয়ানো, তার পাশে গিয়ে আমাকে এই অফারটা করা হচ্ছে, তখন কি আমরা এটাকে প্রমাণ রাখবো কীভাবে? ভিডিও করব? উনি এ কথাটা আগের থেকে কেন আমাদের সতর্ক করলেন না? তাহলে তাই ভিডিও করে রাখতাম। উনি খুবই এটা নক্কারজনক কথাবার্তা বলেছেন। এটা কোনো মা বাবার পক্ষে ওই মোমেন্টে, তারপরে সারা দিন আমাদের যেভাবে হ্যারাসমেন্ট করা হয়েছে সকাল থেকে দশ, আমরা বারোটা দশে হসপিটালে পৌঁছেছি, সাড়ে তিন ঘন্টা আমাদের মেয়েটাকে দেখতে পর্যন্ত দেওয়া হয়নি। এবং আমার মেয়েটা যখন পুলিশ খবর পেয়েছে দশটা দশে, বারোটা চুয়াল্লিশ মিনিটে তারা ডাক্তারে দেখিয়েছে। সত্যি এটা কত মর্মান্তিক তখন ছিল, কোনো বাবার মার যেন ভবিষ্যতে এই মর্মান্তিক পরিস্থিতির শিকার না হতে হয়, এটাই আমি বলবো।
নাগরিক সমাজের রাত দখল, ভোর দখলকে শাসক দলের তরফ থেকে চোদ্দ তারিখের পর থেকে বলছে যে কনসার্টে পরিণত হয়েছে।
সেটা তাদেরই, তাদের মনে হয়েছে তারা বলেছে, কিন্তু আমি বলবো এই সমস্ত লোকজন আমার পাশে এসে দাঁড়িয়েছে বলেই আজকে আমি দুটো কথা বলার সুযোগটা পাচ্ছি।
হয়ে গেছে।
এবং প্রথম চার দিন আপনারা নিশ্চয়ই দেখেছেন আমরা কোনো সংবাদ মাধ্যমে কথা বলতে বলতে পারিনি, মনের ওপর আমাদের এমন চাপ ছিল।
যেদিন যেদিন ঘটনার দিন আপনাদের স্থানীয় বিধায়ক তিনিও তো আপনার বাড়িতে উপস্থিত হয়ে গেছিলেন বা শ্মশানে আশেপাশে ছিলেন বলে শোনা
হ্যাঁ ছিলেন, এটা ছিলেন, তিনি কী কারণে ছিলেন সেটা তিনি জানেন, ওনার সঙ্গে আমার ওই মোমেন্টে কোনো কথাই হয়নি।
এবং হসপিটালে আমাদের মানে কমিশনার সোমনাথ দে আমাকে জোর করিয়ে ওই ইসেতে সাইন করিয়ে নিয়েছিল,
Dead body dead body
কিসে
dead বডির ওই ডিসচার্জ সার্টিফিকেট, যেটা বডি হ্যান্ডওভার যে সার্টিফিকেটটা, ওটা উনি আমাকে জোর করিয়েই একমাত্র সাইন করিয়ে নিয়েছিলেন।
discharge discharge certificate যেটা
কোথায়? আরজি করে?
হ্যাঁ,
আরজি করে
কে কাউন্সিলর কে?
সোমনাথ দে।
আচ্ছা, কি সাদা কাগজে না কোনো ফর্মে?
না না, ফর্মেই।
ফর্মেই ফর্মে
কিন্তু তখন আমার কাছে শুধু আমার এই ভাগনা ছিল, ও বলছে মামি সাইন করবে না, আমি বলছি সাইন করব না, কিন্তু উনি বলছেন এটাতে করতে হবে, এটাতে এখনই করতে হবে, নাহলে অনেক দেরি হয়ে যাবে।
ওটা কি,
আমি বলছি বাড়ির লোক এলে আমি করব, বলছেন না এখনই করতে হবে, তখন আমি করিয়ে দিয়েছিলাম।
কি ফর্ম ছিল এটা? কটা নাগাদ করিয়েছে? তখন কি পোস্টমর্টম সম্পন্ন হয়নি?
কটা হবে?
সাত, হ্যাঁ পোস্টমর্টম সম্পূর্ণ হওয়ার পরেই।
পোস্টমর্টেম হয়ে গেছিল
এবং বডি নিয়ে তো যা আপনারা দেখেছেন, বডি নিয়ে তো উধাও হয়ে গেল। আমরা গাড়িতে, আমাদের নিজেদের গাড়িতে উঠলাম এবং সেখানে আমার মানে আমার করুণ আর্তনাদ
এবং আমরা পরে মানে কোনো বিভ্রান্তি হয়ে টালা থানায় যাইনি, আমরা টালা থানায় গেছিলাম, আমরা মানে বডি, আমার মেয়ের দেহ প্রিজার্ভ করার জন্যই গেছিলাম।
রেখে দেওয়ার জন্যেই একটা যদি সেকেন্ড কোনো অপিনিয়ন নেওয়ার চেষ্টা করে।
তখন আমাদের সঙ্গে আমাদের একজন পাড়ার লোকও ছিল, কিন্তু তখন আমাদের তিন চারশো পুলিশ মিনে ঘিরে আমাদের এত হেনস্থা করেছিল, আমরা সেই চেষ্টাটুকুও করতে আর পারিনি।
আমার বাড়ির সামনে তিন থেকে চারশো পুলিশ ছিল।
কাউন্সিলর ওটা কি কাগজে সই করিয়েছিল?
হ্যাঁ
যে ফর্মটাই,
ব্যাড বডি হ্যান্ড ওভার কাগজ।
এটা মানে ওদের ওদের কাছে হ্যান্ড ওভার হয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এটা কোনো উদ্দেশ্য ছিল নিশ্চয়ই।
সেটা তারা জানেন, আমরা কি করে জানবো বলুন। ওকে, নমস্কার। একটা কথা শেষ বল না বললে হবে না। প্রথম দিন থেকে সংবাদ মাধ্যম যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করেছে, আমরা তখন খুবই ভুল করেছি, মানে ওই মাথায় আসেনি যে একটা কোনো সংবাদ মাধ্যমকে আমরা যদি উপরে ডেকে নিয়ে যেতাম, আজকে এই এত হেনস্থার মধ্যে আমাদের পড়তে হতো না। সারা ভারত, পশ্চিমবঙ্গের লোক, ভারতবর্ষের লোক মিডিয়ার মাধ্যমে তখনই ব্যাপারটা জানতে পারতো এবং আমরা এত যে মানসিক যন্ত্রণা আমাদের হয়তো সহ্য করতে হতো না। এই যে সংবাদ মাধ্যম আমাদের সহযোগিতা করছে এবং এই যে বিভিন্নভাবে প্রচার করার চেষ্টা করছে, মানুষের সামনে তুলে ধরছে সমস্ত ঘটনা, এর জন্য সংবাদ মাধ্যমকে ধন্যবাদ জানাচ্ছি।
দিদি, সিবিআই এর ভূমিকা সম্পর্কে আপনার কি মত মা হিসাবে?
মিডিয়া আমাদের মানে
মিডিয়া না, সিবিআই, সিবিআই।
সিবিআই সিবিআই
ও সিবিআই আমাদের ভরসা আছে, তারা চেষ্টা চালাচ্ছে।
একশো শতাংশ ভরসা আছে,
কিন্তু অনেকদিন তো হয়ে গেল, এক মাস একদিনের বেশি হয়ে গেল, ন তারিখ।
হ্যাঁ, ধৈর্য রাখছি।
তাও আমরা ধৈর্য রাখছি, আমরা ধৈর্য এবং
আর এই যে সমস্ত লোক আর এই যে স্টুডেন্টরা আমাদের সঙ্গে রয়েছে, এটাই আমাদের সবথেকে বড় মনোবল অনেক বাড়িয়ে দিচ্ছে।
আজকে রাস্তায় নেমেছে, শক্তি, মনোবল শক্তি যোগাচ্ছে আমাদের,
এবং এদেরই বলবো, এরা কষ্ট করে আমাদের পাশে আছে এবং যতদিন না আমরা বিচার পাই ততদিন যেন সবাই আমার এভাবেই আমার পাশে থাকে।
পাশে থাকে, তাহলে আমরা অবশ্যই বিচার পাবো।
এই কাউন্সিলরের ভূমিকাটা সিবিআই কে জানিয়েছেন তদন্তকারীদের? যে
এটা কথা এটা বলা যাবে না।